আজ প্রায় অলমোস্ট এগারোটা মতন বাজে, মা স্নান সেরে এসে নিচেই পুজোটা কমপ্লিট করে নিচ্ছে। আজ আর উপরে পুজো দিতে যায়নি, উপরে আর ছোটো মা পুজো দিয়ে দিয়েছে, তাই মা বললো আর বেকার বেকার উপরে যাব না, আমি নিজের পুজোটা সেরে ফেলি, তাহলে আর দেরি হবে না। না হলে তুই যে সময় স্নান করে পুজো দিস ওই সময় ভগবান খেয়ে দিয়ে একটু রেস্ট নেয়, তুই ওই সময়ও ওনাকে জ্বালাতন করিস। ওই ভক্তের আরাধনা ফেলতে পারে না, কি আর করবে উনি। আজ ঘুম থেকে উঠেই বাইরে এসে দেখি অনেকদিন পর চারিদিকটা রোদে পুরো ঝলমল করছে, বৃষ্টির একটুও দেখা মাত্রও নেই। আকাশটা এত ভারী সুন্দর সেজে উঠেছে, সামনেই তো দুর্গাপূজা, তাই আকাশটাও আস্তে আস্তে শরতের আকাশের মতন তৈরি হচ্ছে। এতদিন পর সুযোগ পেয়েছে, তাই সবার সব কাচা ধোয়া শুকানো শুরু। আর কতদিনই বা জমিয়ে রাখবে ঘরে এসব জামা কাপড়। এই বৃষ্টির কারণে জামা কাপড় সব জমতে জমতে ঘরে পাহাড়ে পরিণত হয়েছে। এতদিন পর সবাই একটু মনে হয় রোদের মুখ দেখবে। তবে আকাশের মেঘগুলোরও মনে হয় আজ ভারী আনন্দ, কেমন সুন্দর অনেক দিন পর পেজা তুলোর মতন এদিক থেকে ওদিকে ভেসে বেড়াচ্ছে। চলো এবার একটু ঘরের দিকে যাওয়া যাক। ফ্রেশ হয়ে আজ বসলাম চুলের একটু যত্ন নিয়ে। যে কটা চুল বেঁচে আছে তারও যদি যত্ন না নিই তবে চুল ছাড়া এই বয়সে এসে ন্যাড়ামাথা হয়ে ঘুরতে হবে। মায়ের হাতের ওপর যতদিন ছিল ততদিনই সুস্থ সবল ছিল, যেমন বাচ্চাটা মায়ের হাতে যেমন হেলদি থাকে তেমনই যেই দায়িত্ব আমার ওপর এসে পড়েছে ব্যাস সব শেষ। মাঝে মাঝে চুলও প্রমাণ করে দেয় যে আমার দ্বারা কিছুই হবে না, আমি কতটা অকর্মণ্য। মা অনেকদিন আগে থেকেই বলছে এটা সেটা করতে, এও বলেছে তোকে করতে হবে না, আমিই করে দিচ্ছি, শুধু তুই একটু সময় করে বস আমার কাছে। ওই যে আমার সেই বসার সময়টাই হচ্ছে না, তাই আজ একদম খাদের ধারে এসে দাঁড়িয়েছি। ওই কথায় বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম না বুঝলে যা হয় আর কি, আমিও সেই দশাতেই পড়েছি। আজ তো ফ্রেশ হয়ে এসে বিছানাতে হাত দিতে পারিনি, তাই মায়ের হাতেই পড়েছে। কাকিও এসে গেছে ঘর মুছতে, মা তাই নিজেই গোছাতে শুরু করে নিয়েছে তাড়াতাড়ি। আমি বললাম আমি তো আসছিলামই ঘর গোছানোর জন্য, মা উত্তরে যা বলছিল তাতে মনে হচ্ছিল মুখ থেকে বন্দুকের গুলি বেরোচ্ছে এক একটা। তাই আমি আর বেশি কথাবার্তা না বলে চেপেই গেছি। এরপর ঘর সামলে এসে বসলেন আমাকে সামলাতে, কারণ আমার মাথায় যে প্যাকটা বানিয়েছি সেটা আমি তো দিতে পারবো না, মাকেই সেই অগত্যা হাত লাগাতেই হবে। আজ সকাল থেকে একটু ঢিলেমি দিচ্ছে এই কারণে, আজ তো নিরামিষ। সকালে উঠেই মাকে জিজ্ঞেস করেছিলাম, আজ রান্নার চাপটা একদমই কম, তাই আর টেনশনটাও নেই। আসলে আমি আর মা রাতে যখন খেতে বসি দুজনে মিলে একটু ঠিক করিনি কালকে কি রান্না হতে পারে, তাই আর খুব একটা অসুবিধা হয় না সকালে ঘুম থেকে উঠলেই।
আগে পোস্তটা ঘোরাতে ভুল করলাম।
তুই তো বললি গোটা গোটা থাকবে, তা কি হয়েছে?
আজকে আমাদের বাড়ি হবে কাঁকরোলের পুর। এই যে মা কাঁকরোল সিদ্ধ করে সব ভেতর থেকে নাড়ি ভুড়িগুলো বের করে রেখেছে। এটা এখন নারকেল পোস্ত সব কিছু দিয়ে পেস্ট হয়ে, লঙ্কা টঙ্কা দিয়ে পেস্ট হয়ে তারপরে এর ভেতরে পুর ভরে এটাকে ফ্রাই করা হবে, ভাজাভাজি করা হবে। অনেকদিন থেকে মাকে আমি বলছি। আর আজকে তো শনিবার, না একটু গোটা গোটা থাকে পোস্ত ভালো লাগে।
না, পোস্তটা ওইখানে বেটে নেবো, গোটা গোটাই থাকবে, ওইখানে করে নেবো।
আর আজকে তো শনিবার, এমনিও নিরামিষ, তো আমার খাওয়ার মতন মেনুতে কিছু নেই, তাই ভাব টক ডাল হয়েছে অবভিয়াসলি, আমার খাওয়ার মেনুতে টক ডাল আর এটাই আছে, তাই ভাবলাম কেন না। আজকে আমাদের মেনু এমনিও শর্টকাট,
এই
যা গেল। এমনিও আজকে আমাদের মেনু শর্টকাট। কি আছে জানো? বরবটি দিয়ে আর কি দিয়ে মা?
ঘোড়া বরবটি ভাজা, বেগুন ভাজা, পুর, টক ডাল, চাটনি।
বরবটি আর কি দিয়ে? হ্যাঁ বরবটি আরেকবার বলে দিই, শুনতে পাইনি সবাই। বরবটিটাকে নারকেল দিয়ে ভেজেছি আমি, আর টক ডাল, আর টক ডাল আর কি মা করেছো? আর কিছু, আর চাটনি মা করেছে।
চাটনি
আর পুরটা এখন আধা আমি করব, আধা মা করবে। আর কি করেছো মা?
চাটনি আছে, টক ডাল, চাটনি, টক ডাল, বেগুন ভাজা।
চাটনি তো হয়েছে, চাটনি তো বলে দিলাম। ও ভাতটাও আমি করেছি, বেগুন ভাজাটা মা করেছে, আর ভাতের আধা আমি করেছি, আধা মা করেছে। মায়ের গ্যাস মোছামুছির কাজ শুরু করেছে। এই গ্যাসটাকে যে মা কতক্ষণ ধরে মুছবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আমি আজকে এটাকে ক্রিম পেস্ট বানিয়ে ফেলেছি একদম।
এ মা, এটা কি খাবে? এটা এটা দেওয়াই হয় উচিত হয়নি।
পেস্ট করতে করতে না, এটা রয়েছে ঠিকঠাক, ক্রিম ক্রিম পেস্ট হয়ে গেছে, এটা এমনিও খেয়ে না যাবে না। এটাকে এই পুরটাকে তুমি একটু নাড়বা,
হ্যাঁ
নেড়ে নিলে একটু ভালো লাগতো।
হুম, নেবে না পাগল।
এই গেল গেল গেল। মা এই কাঁকরোল বাটা এরকম পেস্ট করে একদিন খাবো, খেয়ে দেখবো তো।
খাইলি তো,
কাঁকরোল বাটা তো খাইনি আমি কোনোদিনও।
খেয়েছিস, কাঁকরোল বাটাই খেয়েছিস, সব বাটা খাইছিস।
কাঁকরোল বাটা কবে খেলাম? কাঁকরোল বাটাও খাইছি আমাকে
হুম, খেলি না
কি?
একদিন?
ও ওর মধ্যে চিংড়ি মাছ দিয়েছিলাম না? চিংড়ি মাছটাকে ওই ভেঙে ভেঙে দিয়েছিলাম। ঠিক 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 খেয়েছি। সব রকম বাটা খাওয়া হয়ে গেছে আমাদের। কুমড়ো পাতা বাটা, কাঁকরোল কাঁকরোল বাটা, ওইদিকে ঝিঙা বাটা, ওইদিকে চিচিঙ্গা, না ঝিঙা বাটা খেয়েছি, হ্যাঁ চিচিঙ্গা বাটা এখনো খাইনি।
আরে তুই, হ্যাঁ ঝিঙে বাটা তো বাবা খুব
তারপরে আর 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 এখন আমরা বাটার প্রেমী হয়েছি, এই বাটা ওই বাটা সেই বাটা।
বল, কালকে কুমড়ো পাতাটা ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে খেতে। আমি এমনিও একটু বাটাবুটি ভালোই খাই, সে ভালো হোক আর খারাপ হোক।
বাবাকে কতদিন বলছি, এবার একদিনও খারকোল বাটা খাইনি।
হ্যাঁ সত্যি, আমি কবে থেকে বলছি যে খারকোল পাতা বাটা খাবো, মানে ওই কি ঘ্যাটকোল বলে না, ঘ্যাটকোল, সেটাকে আমরা খারকোল বলি।
কবে থেকে বাবাকে বলছি, বাবা নেয়নি,
আমাদের নিজেদের বাড়িতে হয়, হ্যাঁ এত সুন্দর খেতে। এর আগে একদিন রুডিদের বাড়িতে বলেছিলাম আমি নিয়ে যাবো, তো তারপর ভাবলাম কি বৃষ্টি তো, বৃষ্টিতে গলা ধরতে পারে, তাই কাছে একটু কচুর মতন হয়, তারপরে সাদা সাদা মানকচু বাটা, এইগুলো আমি খুব, ও পটল বাটা, এই এই পটল বাটাও খেয়েছি ওই বাড়িতে।
মোটেও গলা ধরে না আমার।
এইসব মানে বাটাবুটি প্রেমী আমি একটুখানি, ভালো লাগে আমার খেতে খুব। কিন্তু সেদিন ওদের বাড়ি গিয়ে ওই পটল বাটাটা ইসের মধ্যে করেছিলাম, ননস্টিকের কড়াই একটুখানি কেমন হয়েছিল। একদিন নর্মাল কড়াই করতে হবে। আমি দেখেছি ননস্টিকের কড়াইয়ে বাটাবুটি খুব একটা ভালো হয় না, নর্মাল কড়াই বাটাবুটিটা একটু বেশি ভালো হয়।
হ্যাঁ, বাটা তুই কখনো করতে নেই।
আমি মাথায় যেটা লাগিয়েছি এই প্যাক পিট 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 করে পুরো গায়ের মধ্যে পড়ছে, আর আমার মা আমার পিঠটার কি অবস্থা করেছে দেখো। কি কি বাবা, তুমি একটুখানি ঠিক করে করতে পারো নি? কি অবস্থা দেখো আমার জামাটা।
কি হয়েছে জামাটা? একটা
তাও এরকম কেমন হয়ে রয়েছে।
আরে ওখানে গামছা ভিজানো আছে না, ওই গামছার জলটার মধ্যে দিয়ে দিবি প্যান্টটা আর গেঞ্জিটা।
স্নান সেরে এই আসলাম ঘরে। তবে এই প্যাকটা ব্যবহার করলে না চুলটা একদম সফট হয়ে যায়। আমি আগে প্রচুর ব্যবহার করেছি, তবে এখন তো কেমিক্যাল ট্রিটমেন্ট হয়, সব ঘরোয়া টোটকা তুলেই দিয়েছিলাম। তবে মা ঠাম্মাদের হাতে বানানো ঘরোয়া টোটকা, এর সাথে কি কেমিক্যাল ট্রিটমেন্ট টক্কর দিতে পারে? হাতে বানানো ঘরোয়া জিনিসের ব্যবহার, এর জুড়ি মেলা বড় দায়।
মা আজকে পুরগুলো অনেক বড় বড় হয়েছে, দেখো বড় বড় পুর। দুটো মাত্র পুর ভেজেছো আমার জন্য? দুটো পুর তো আমি একবারেই খেয়ে নেবো। এখানে অলরেডি মানে দেওয়া রয়েছে পুরের ভেতরে, আর এখানে আর এই দুটো হচ্ছে রাত্রির জন্য।
একবারে খেয়ে এখন দুটো, রাত্রে দুটো,
ওদিকে বেগুন ভাজা।
বেশি খায় না কিন্তু,
এতটুকুতে হয় না আমার।
বেশি খায় না কোনো জিনিস।
আরে আমার তো আর খাওয়ার কিছু নেই, এটা দিয়েই খেতে হবে।
হুম, টক ডালটাকে খাবে
হ্যাঁ, টক ডালের সাথে।
শুধু শুধু। তুই বললি না কেন বেগুন বেশি আলু সিদ্ধ দিতাম, পাঁপড় ভাজা খা।
পাঁপড় ভাজা আমার ভাল লাগে না এগুলো।
তা ওইগুলো খা, ওইগুলো আছে তো।
না, আমি পুর দিয়েই খেয়ে নেবো ভাত, আমি তো খাই অল্প একটুই ভাত।
তাহলে তিনটে পুরো খেয়ে নিবি আবার কি?
না না, পুর দুটো দিয়েই হয়ে যাবে আমার।
তাহলে বেশি কোনো কিছু খায়?
পুরগুলো বড় বড় আছে না, হয়ে যাবে। অনেক সাইজ, অনেকটা বড়,
পুরগুলো তো এত বড় হয়েছে।
ছোট না। হ্যাঁ বড় পুর।
তো ঘি দিয়ে বরবটি ভাজা দিয়ে টক ডাল দিয়ে,
ঘি দিয়ে বরবটি ভাজা দিয়ে টক ডাল দিয়ে খাবা?
ঘি দিয়ে বরবটি সিদ্ধ, টক ডাল দিয়ে বরবটি ভাজা,
আর পুরটা কি দিয়ে খাও? শুধু শুধু
পুরো আমি শুধুই খাই।
পুর এমনি খাবা না, শুধু শুধু খাবা?
এই এতক্ষণে এসে বসলাম খাওয়ার টেবিলে। বড়ার গন্ধে যেন আমাকে টেনে হিঁচড়ে এখানে এনে তাড়াতাড়ি খেতে বসালো। আজ একটু স্নান সেরে ফোন নিয়ে বসার মতন সুযোগটাও পেলাম না। বাবার তো আগেই খাওয়া হয়ে যায়, মা বাবার জন্য পুর ভেজেও দিয়েছে, সেই পুরের গন্ধে পুরো ঘরটা যেন মমো করছে। স্নান করে ঘরে ঢুকে ওই বড়ার গন্ধ যেন আমাকে এক মুহূর্ত আর ঘরে থাকতে দিচ্ছে না। নিরামিষ বলে মা স্বাদ করে টক ডাল বানিয়েছিল, তবে এই টক ডাল আজকে আর খাওয়া হবে না। এই পুরের যা সাইজ তা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
বাবার জন্য এখন তৈরি হচ্ছে মুসলি। যে দুধ গরম করে বা এই কন্টেনারে ভরে এই মুসলি দিয়ে এর ভেতরে দিয়ে দেয়, মুসলিটা এর ভেতরে দিয়ে দেয়। এটা আমার সেই অফিস নিয়ে যাওয়ার কন্টেনার, সেটা এখন বাবার টিফিনের কন্টেনারে পরিণত হয়েছে।
আর তিনটা কন্টেনার হয়ে গেছে।
জানি না কোথায় গেল। এই মুসলিটা না আমি রুডিদের ওখান থেকে নিয়ে আসি, ওখান থেকে নিয়ে আসলে না একটু সেভ হয়, কারণ এবার অনেকটা ডিসকাউন্ট চলছিল, প্রায় এক কিলোর মানে ইসে নিয়ে এসেছি। অন্যান্য সময় সেভেন ফিফটি গ্রামসের ওটা নিয়ে আসি, এবার এটা একটু বেশি, এবার মুসলিটা একটু অন্য।
এইটার মধ্যে ভরে এবার দিয়ে দেবে। বাবা যখন খাবে তখন এই দুধটা ওই ভেতরে ঢেলে কিছুক্ষণ ভিজিয়ে রাখে আধা ঘন্টা মতন, তারপর খেয়ে নেয়। বাবা মুসলি খেতে খুব ভালোবাসে, খুব।
এদিকে আমাদের বাড়ির গাছ ঝুলিয়েছিল, সেই কাঠ একদম চেরাই করে সারা ঘর ভর্তি করে হয়ে আছে। আমি শুনেছিলাম এই ঘরেরই দরজা বানানোর কাজে এই কাঠগুলো লাগবে, বাড়িতেই থাকি, কিছুই খবর রাখি না আমি।
আজকের ওয়েদারটা একদম পারফেক্ট ছিল আমার ভিডিও বানানোর জন্য। হ্যাঁ বাইরে গরম আছে, গরম তো থাকবেই, কিন্তু পারফেক্ট ওয়েদার।
জানিস শোনা,
কিন্তু ফোন আর এই বিছানা মনে হয় চায় না আমি ভিডিও বানাই, তাই জন্য ফোনের মেমোরিটা পুরোপুরি ফুল হয়ে গেল। আজকে সব ক্লিয়ার করতে হবে যেন তেন প্রকারে সন্ধ্যের থেকে বসে। প্রত্যেকদিন বলি আর হয় না, কিন্তু আজকে করতেই হবে, না করে আজকে রাতে ঘুমানো যাবে না
বারোটায় ঘুম থেকে উঠতে কার ঘুম পায় আবার?
আমার, অবভিয়াসলি।
সেটাই বলছি কি, ওই পাশে জানলাটা সে বড় বড় কপি দিচ্ছে, ওখানে নেট না দিলে হবে না।
হ্যাঁ বলো। হ্যাঁ নেট, আমি তো সেটাই বলেছিলাম, আমি বলেছিলাম এত বড় খোপ দিতে না, এত বড় খোপ দিলে প্রবলেম হবেই তো, সেই বাবা এত বড় খোপই দিয়েছে।
না, আমিও তো বলেছিলাম বড় বড়, হ্যাঁ আমি ছোট ছোট জাল করে দিতে বলেছিলাম।
হ্যাঁ না হলে সেই মানে আমার ওই বাথরুমে ঢুকলেই না ওই সেই ওইটার কথা মনে পড়ে, আর আমি বাথরুমের ভেতরে কেমন দম বন্ধ লাগে, আমি এই জন্য ওই বাথরুমে আর যেতে পারি না। কোন দিন বাথরুমে যাবো আর ভেতরে ওই পেছন থেকে কার না কার সাথে দেখা হয়ে যাবে, my goodness.
না না, ওখানে লাগাতে হবে।
ঠিক আছে চলো একটুখানি শুয়ে নিই, তারপরে আবার সন্ধ্যাবেলা আসছি।
এখন প্রায় আটটা মতন বাজে। আজ কফি টফি খেয়ে নিজের কাজকর্ম শেষ করে বসেছি নিজের ওয়ার্ড্রপটাকে একটু গোছাগুছি করতে। আসলে ঠিক গোছাগুছি করবে এমন ব্যাপারটা নয়, আমার কিছু টি শার্ট বাইরে বের করার দরকার আছে, তাই ভেতর থেকে সব নামিয়ে নেবো আজকে, আর নতুন কিছু কিনে রাখবো। এদিকে ওদিকে গেলে টি শার্ট তো লাগে, আসলে গরমে আমি খুব একটা বেশি জিন্স পরতে পারি না, তাই বাইরে টি শার্ট লাগেও না। আর ঘরেরগুলো না কেমন নষ্ট হয়ে গেছে, রং উঠে গেছে, আর কিছু কিছু ছিঁড়েও গেছে, তাই ভেতরে যেগুলো আছে সেগুলো নামিয়ে নিচ্ছে। একই জিনিস বন্দি হয়ে থাকতে থাকতে বছরের পর বছর সেগুলোই চলছে, না ছেড়ে না রং নষ্ট হয়। আলমারি তো পুরোনো জিনিসেই ভর্তি, নতুন জিনিস কিনে আর কোথায় রাখবো, তাই পুরোনো হাটে এবার নতুনের আগমন হবে, সেই প্রচেষ্টাই এখন চালাচ্ছি। তবে আলমারির কাজ শেষ, এবার আলনাতে সব জামা কাপড়গুলো যেগুলো বের করেছি গুছিয়ে রাখার পালা।
নচেত
মা যদি এসে দেখে এত জামা কাপড় সব ওলট পালট করে এদিকে ওদিকে ছড়িয়ে রেখেছি, তাহলে আমার আর রক্ষে নেই।
এখানে
বেসিক্যালি মার আর আমার প্রত্যেক দিনের পরার জামা কাপড়গুলো সাজিয়ে গুছিয়ে রাখা থাকে, প্রত্যেক দিন তো আলমারি খুলে খুলে জামা কাপড় বের করা সম্ভব নয়। তবে হঠাৎ করে দেখছি আমার এখানে কিছু পুরোনো জামা কাপড় রয়ে গেছে, সেই জামা কাপড়গুলো আমি কুশমিনকালেও আর পরবো বলে মনে হয় না, সেগুলো এবার বাতিল করার পালা। আজ হঠাৎ করেই মাথায় এই ভূতটা চেপেছে, এটা বেশ কিছুক্ষণ আবার চলবে। আমার যেদিন যেই ভূতটা মাথায় চাপে সেটা যতক্ষণ না সারবো ততক্ষণ আমার মাথা ঠান্ডা হয় না। তবে যাই হোক, আজ এখান থেকেই তবে ভিডিওটা শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ আমার পাশে থেকেও। আজকের মতন তবে আসি, বাই বাই।